মর্যাদা আমার আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। সূরা ইনশিরাহের মধ্যে ছোট্ট একটা আয়াতে কারিমার মাধ্যমে এর প্রমাণ পাওয়া যায়। বন্ধুরে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বন্ধু ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আল্লাহ আপনি নবীর শান মান ইজ্জত মর্যাদাকে বুলন্দ করে দিয়েছি। এই আয়াতটা হইল ওয়ারাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনি নবীর জিকিরকে বুলন্দ করে দিয়েছি। ও কতটুকু বুলন্দ কইরা দিয়েছেন তাফসিরে জালালাইন কইলা আপনি আমি দেখি, তাফসিরে জালালাইন কইলা দেখেন, এই তাফসিরে জালালাইনের মধ্যে আছে আমার নবীর সম্মানকে আমার আল্লাহ কত বাড়াইয়া দিছে। তাফসিরে জালালাইনের মধ্যে আসছে ফিল আজানি, আজানের মধ্যে আল্লাহর সঙ্গে নবীর নাম, ওয়াল ইকামাতি, ইকামতের মধ্যে আল্লাহর সঙ্গে নবীর নাম, ওয়াত তাশাহুদি, তাশাহুদের মধ্যে আমার নবীকে দিতে হয় সালাম, ওয়াল খুতবাতি, খুতবার মধ্যে হলো আল্লাহর সঙ্গে নবীর নাম, ওয়া গায়রিহা, যত জায়গায় আমার আল্লাহ তত জায়গায় রাইখা দিয়েছেন আমার আল্লাহ আমার দয়াল নবীকে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হে আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বি বাবাজিরা গো, ও যুবকের দল, এর বাস্তব প্রমাণ শুইনা নেন। একদিন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর নূরানি কদম মুবারকের মধ্যে এসে ডাইকা বলে, নবী গো, আতানি জিবরিল, জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন। আমার নবীর ডাইকা বলে, নবী গো, আপনি জানেননি আল্লাহ আপনারে কত ভালোবাসে, আপনি জানেননি আল্লাহ আপনারে কত মায়া করে, আপনি জানেননি আল্লাহ আপনারে কত মহব্বত করে। আমার নবী ডাইকা বলে, জিবরাইল, ও জিবরাইল রে, নিজে যাকে বড় বলে সেই বড় নয়, মানুষ যাকে বড় বলে সেই বড় হয়। এই মুহূর্তের মধ্যে তুমি জিবরাইল আলাইহিস সালাম তুমি নিজেই বলো না আমার আমি নবীরে আমার আল্লাহ কত ভালোবাসে। এবার জিবরাইল আলাইহিস সালাম ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, যেই জায়গার মধ্যে আল্লাহর নামের জিকির থাকবো ওই জায়গার মধ্যে আপনি নবীর জিকিরও থাকবো, যেই জায়গার মধ্যে আপনি আপনি যেই জায়গার মধ্যে আল্লাহর শান থাকবো ওই জায়গার মধ্যে আপনি নবীর শান থাকবো, যেই জায়গার মধ্যে থাকবে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ওই জায়গার মধ্যে থাকবে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন আধার গরে তুমি আপন, তুমি মুদির পারির তরি, তুমি মুদের তুমি নিদানে তোরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় নবী ভাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামির ফুলদানিতে, হৃদয় নামের এ গেতে রেখেছি প্রেমেরই মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতের আওয়াজে বলেন না আল্লাহু আকবার। হ্যাঁ যুবক ভাই, ও মুরব্বী বাবাজি রাগু, যেই জায়গার মধ্যে আমার আল্লাহর শান থাকবো ওই জায়গার মধ্যে আমার আল্লাহ ওই নবীর শান লেখা দিয়েছেন। এই জন্যই ডাইকা বলতেছেন ওয়ারাফানা লাকা যিকরাক ফিল আজানি, আজানের মধ্যে আল্লাহর সঙ্গে নবীর নাম, ওয়াল ইকামাতি, একামতের মধ্যে আল্লাহর সাথে নবীর নাম, ওয়া তাশাহুদি, তাশাহুদের মধ্যে বৈশায় আমার নবীকে সালাম দিলে নামাজ হইব, আর না দিলে নামাজ হবে না। জবান খুলে বলুন ঠিক না বেঠিক? এই জন্য যুবক, আমার নবীর শান মান কি আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে বাড়াইয়া দিছে। শুধু এই জায়গার মধ্যে নয়, আমার নবী দুনিয়াতে আসে নাই, আমার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রধান অতিথি হিসেবে বানাইয়া রাইখা দিছে। ও বন্ধু, ও যুবকের দল, আদম সফিউল্লাহ থেকে নিয়ে শুরু কইরা ঈসা পয়গাম্বর পর্যন্ত যত নবী এবং রাসূলগণ দুনিয়াতে আসব, সমস্ত নবী এবং রাসূলগণ দিয়া আমার নবীর মিলাদের আয়োজন করেছেন। কথা কন ঠিক না বেঠিক? এটা কি মিছা কথা? দুনিয়াতে পাঠাই নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা অঙ্গীকার নামা গ্রহণ করেছিলেন। এর মধ্যে একটা অঙ্গীকার হইল, ও নবীরা, হে রাসূলরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে না বানাইলে আশি হাজার আলম আঠারো হাজার মাখলুকাতের কোনো কিছু সৃষ্টি করতাম না, ওই নবীকে আমি আল্লাহ বানায় রাখছি সবার আগে, অর্থাৎ প্রধান অতিথি হিসেবে, এবং পাঠাবো সবার শেষে। তোমরা সবাই দুনিয়াতে যাইবাই, ওই নবীর সম্মান সম্পর্কে বয়ান করবাই, দুনিয়াতে যাইবাই ওই নবীর ইজ্জতের কথা বয়ান করবাই, দুনিয়াতে যাইবাই ওই নবীর প্রশংসা গুণকীর্তন করবায়। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে সমস্ত
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কথা অনুযায়ী সমস্ত নবী এবং রাসূলগণ দুনিয়াতে আইসা আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন যে আসিতেছে আসিতেছে, সম্মান কতটুক আল্লাহ বাড়িয়ে দিয়েছে, আমার নবী সম্পর্কে ওয়াজ করছে। এর মধ্যে আমাদের আদি পিতার নাম কি বলেন তো? আমাদের আবুল বাশার আদামু সফিউল্লাহ। কথা কোন ঠিক না বেঠিক? আদম আলাইহিস সালামের ঘরে জোড়ায় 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 সন্তান আসতো, নাকি বলেন আপনারা? একজন আসছিল একা, ওনার নাম কি? শীষ আলাইহিস সালাম। কি নাম? শীষ আলাইহিস সালাম একা একা আসছিল, কারণ ওনার মধ্যে ছিল আমার নবী রহমাতাল লিল আলামিনের নূর মুবারক। মৌলবী কয় মাটি, যারা মাটি বলবে আল্লাহর হাবিবকে তার ঈমান তালাক হয়ে যাবে। ঠিক কিনা বলেন? যারা আমার নবীকে মাটি বলবে ওই ব্যক্তির ঈমানও তালাক, বউও তালাক, ওটু তালাক। আল্লাহ পাকে কত সুন্দর কইরা একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে দুনিয়াতে পাঠাইছে, একজনরে পাঠাইছে একা একা নূরের সম্মানে, যিনার নাম হলো শীষ আলাইহিস সালাম। শীষ নবী আস্তে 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 বড় হয়েছেন। বড় হওয়ার পর আদম আলাইহিস সালাম যখন আস্তে আস্তে বৃদ্ধ হয়ে গেল, বৃদ্ধ হওয়ার পর নায়িকা বলতেছেন, বাবা শীষ, একদিন তো আমিও চলে যাব, একদিন তো তুমিও চইলা যাইবা, একদিন সবাই কিন্তু চলে যেতে হবে। আমি আমি চলে যাওয়ার আগে কয়েকটা নসিহতমূলক কথা তোমাকে বইলা যাই। সুবহানাল্লাহ কন। আমাদের আব্বারা আমাদেরকে অনেক সময় বোঝায় না, দুনিয়া থেকে চলে যাওয়ার আগে দেখবেন অনেক সময় মুরব্বী হয়ে গেলে নিজের শরীরটা একটু বাড়ি মার্কে টান দেয়। আমার নবী রহমাত আল্লিল আলামিন ডাইকা বলেন, উম্মত, যাদের মুখের কালো দাড়ি একদিন সাদা হয়ে যায়, বুঝতে হবে মরণ তারে সিগন্যাল দেয়। একটা মানুষ যখন যুবক থেকে বৃদ্ধ হয়ে যায়, বুঝতে হবে মরণ তারে সিগন্যাল দেয়। তখন কিন্তু আমাদের আমাদের পিতারা আমাদেরকে অনেক কিছু বোঝায়। আদম সফিউল্লাহ নিজের সন্তানকে বোঝাইতেছে, বাবা শীষ, একদিন কিন্তু সবাইকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, আমার পরে তুমি হইবা খলিফা। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ যুবক ভাইয়ারা, এ মুরব্বী বাবাজি রাখু, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পয়গাম্বর আদম আলাইহিস সালাম শীষ আলাইহিস সালামকে ডাইকা বলে, শীষ, আমি একদিন দুনিয়ার জমিন তাইকা চইলা যাইব, কেউ কিন্তু দুনিয়াতে থাকবি না। দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমি তোমাকে কিছু ইম্পর্টেন্ট কথাগুলো বইলা যায়। এবার ডাইকা বলে, আব্বু ও আব্বু গো, কি বলবেন বলেন না। এই মুহূর্তের মধ্যে আদম আলাইহিস সালাম ডাইকা বলে, শিষ্যে, আমার পরে তুমি হইবাই খলিফা, খেলাফতটার তুমি আল্লাহ ভীতির তাজ মনে করবাই, যেমনে তেমনে চলা যাবে না, যেমনে তেমনে ওঠা বসা করা যাবে না, যেমনে তেমনে দুনিয়াতে চলাফেরা করা যাবে না। আমি বইলা দিলাম, খেলাফতটার তুমি আল্লাহ ভীতির তাজ মনে করবাই, ভয় কইরা রাষ্ট্র পরিচালনা করবাই, যা মনে চাই তা করা যাবে না, যার যা কি ইচ্ছা তার উপরে জুলুম করা যাবে না। বন্ধুরে আমার, এই কথাগুলো বইলা দিয়া হযরত আদম আলাইহিস সালাম ইম্পর্টেন্ট একটা কথা এবার শোনাইয়া দিল, শেষ সব চাইতে সুন্দর একটা কথা তোমারে বইলা যায়, আমি দুনিয়া তাইকা চইলা যাইব, তুমিও দুনিয়া তাইকা চইলা যাইবা। যেই নবীর কারণে আমার আল্লাহ কুল কায়নাত তারে সাজাইছি, যেই নবীর কারণে আমি আদমরে বানাইছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমি আদমরে বানাইছি, আমারে বানানোর পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম সফিউল্লাহরে বানাইছে, বানানোর পর চল্লিশ দিন পর্যন্ত মাটিটারে শুকাইছে, অল বডিটারে শুকাইছে। এই দুনিয়ার চল্লিশ দিন নয়, এটা হলো আখিরাতের চল্লিশ দিন, দুনিয়ার চল্লিশ হাজার বছরের সমান। আদম সফিউল্লাহর বডি আল্লাহ রাব্বুল আলামিন শুকাইছে, যখন টন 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 শব্দ বাহির হয় তখন কিন্তু চল্লিশ দিন চলে যাওয়ার পর আদম আলাইহিস সালামের দেহের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন রুহু দিয়েছে। রুহু দেওয়ার পর আদম আলাইহিস সালামের দেহের ভিতর তাইকা রুহুটা চলে আসছে। আমার আল্লাহ জানি আদম নবীর দেহের ভিতরটাই অন্ধকার, এই জন্য রুহু ভিতরে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করে, রুহুরি ব্যাপার কি, চলে আসলা কেন? এবার ডাইকা বলে, রুহু আল্লাহ, এই ভিতরটা হইল অন্ধকার, অন্ধকার জগতের ভিতরে আমার পক্ষে থাকা সম্ভব না। আমার আল্লাহ কই, আমি জানি অন্ধকারের ভিতরে থাকতে পারবা না। এই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ আমার নবীর নূর মুবারক আদম সফিউল্লাহর কপালের মধ্যে লাগাইয়া দিছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন মুরব্বি বাবাজিরা গো, ও যুবকের দল, যেই মাত্র।